সম্পর্কে ভালোবাসার শখের সেই মানুষটিকে ছেড়ে যাওয়ার নাটের গুরু বলে যদি মা বাবা, পরিবার, এমনকি সমাজকে ভেবে থাকে, তবে ভুল ভাবছে। ওরা সম্পর্ক থেকে বেরিয়ে আসতে মানসিক চাপ দিতে পারে, অনেক ক্ষেত্রে শারীরিক নির্যাতন করতে পারে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত দিতে পারে না। আর পারে না বলেই নিজের সম্মতি ছাড়া বাধ্য করে আজ পর্যন্ত হাত পা বেঁধে বিয়ে হতে দেখিনি। আপনি কখনো দেখেছেন? যতদূর জানি দেখেননি। দেখবেন কি করে? অনিচ্ছা সত্ত্বেও শেষ পর্যন্ত সম্মতি দেয় বলে এরকম বিয়ে হয় না। অথচ পারিবারিক ও সামাজিক চাপে পড়ে সম্মতি দিয়েছেন বলে সান্ত্বনা খোঁজে। কেন জানেন? সেই যে সম্পর্ক ছাড়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, এটা মনে পড়লে আত্মপীড়ায় অশান্তিতে জ্বলবে, স্বাভাবিকভাবে বেঁচে থাকা কঠিন হবে। এটা জানেন বলেই ভুল হোক তবুও সাময়িক শান্তির খাতিরে ভুলটাকে লালন করেন, কিন্তু ভুল তো ভুলই।